সিদিন কইলে আমার এক লাখ করিয়াত, আইজ কিতার লাগি কয় এক লাখ বিশ হাজার করিয়াত।
খানো সেদিন কইলাম, সেদিন কইছি আমি এক লাখ বিশ হাজার করিয়াত।
ও কি মিছা মাতরাই কিন্তু এক এক লাখ কইছো তুমি আমার।
কিতা মাত মাতো, কিয়র মিছা মাততাম? এক লাখ বিশ হাজার কইছি, কিতা মাতো রেবু?
আরে ও লোকমান মিয়া বায়াও চাইন, তুলা বায়াও তুলা বায়াও। সিদিন তুমিও নৌবাত আসলাই নানি, বেটাই যে সময় কইছে নানি আত এক লাখ করি, তুমি শুনছো নানি কোচাইন?
কিতা রাত কিয় রাত
ও সিদিন জাগা খানোর দাম তোমার সামনে বেটাই বইয়া কইল নানি এক লাখ করিয়াত, আইজ বেটাই কয় এক লাখ বিশ হাজার করে বলে আত।
কিতা মাত মাতরায় কোন দিন কিতা মাত হইছে আমার তো কিছু মনে পড়েন না।
হায় রে হায়,
তুমি নো কিতা করো? আমি যাইতাম এখানো গাড়ি চাবি খান চোখ দেও ইয়াও।
গাড়ির চাবি একো খানো তৈছইন, অন্তা কি কই দিও তো পারবা, তুমি লইয়া আইবে, তান্ডে লগে লইয়া যাবা লাগিনি।
তুমি তেন বুঝলে না, তার সপ্তাহ ফাউরি লাইন তান গুমানি পরে সপ্তাহ ইয়াদ হয় তান দে কন্যা গুম লাগাইমু, ঘুমাইলে জিকাইমু আমার চাবি খান তৈছো ও তান খইয়া দিবা। আর বহুত খাম আছে নিয়া গুম লাগানি জিকানি বাক্কা সময় আছে তাম এখানো বারো আমি
ইটা ইটা কিতা মাত মাতস রে, তানোর লগে তো আমরা খাম আছি।
আমার খামকো বলো রে বা আব্বা আব্বা
ইস ইস রে বাও, সাক্ষী দেরা বেটা, ঘুমাই গেলেও সাক্ষী দিব, তুমি এক লাখ করে কইছো হাত
ঘুমাইয়া এক লাখ বিশ হাজার কইব, ঘুমাও গাড়ি দেখবাই আরি এক লাখ বিশ হাজার কইব, এক লাখ বিশ হাজার কইব।
এক লাখ কইব, আরে এক লাখ কইব রে বা,
যাও বা, এক লাখ বিশ হাজার কইছি আমি, এত বেটা দেখছে,
তেয়ার তাকক বেটাই ঘুমাই গেলে সাক্ষী দিব দেখবাই, যাও।
দেখবাই যাও, এক লাখ বিশ হাজার কইব।
এই রোদর মাঝে দুপুরি টাইম খানো যাইতে পারো ইয়ারে
ইটা এখন আমার জিকাইও না, তুমি খালি ঘুমাও, আমার সময় সরাই তাম আমি এখানো কইলাম তে মাতো কিতার লাগে খালি ঘুমাও।
চাবি গো আমার টাইম দিবার উবা খাম কিতা তুই তো নিয়া থই দিতে ও খসাই
ইস ঘুমাও না রে বা, ঘুমাও জলদি জলদি ঘুমাও।
ঘুম লাগেননি, ও ঘুম থেকে উঠেছি।
চোখ মজবুত চোখ মজবুত
হুম যাইতাম আসলাম বারো যাওয়া।
হিরিয়া মাতো কিতার লাগে ঘুমাও না দূর
হুম
ঘুমাও ঘুমাও জলদি ঘুমাও। ও আব্বা আব্বা আমার চাবি গু খানো, বাইকর চাবি গু খানো
হুম হুম ও এগুলো তো আমার ভালো রে।
পারো নি?
হুম
আচ্ছা
ওইনে
আব্বা ও আব্বা আমার খাম হয়ে গেছে, আর উঠলে উঠে যাও উঠে যাও আর শেষ যাই আর কি আমি
হুম
এরি তোরা তোমলো রে বা,
এখন কিতালি আইলে তোরা আগে আইলে না, তুই একলগে দুই মাঝে আইলে মনে তো
আবার তোরা ঘুম লাগা রে বা,
আমি পারতাম না এবার,
এটা কিতা আরম্ভ হয়েছে এটা? ও ঘুমো আসলাম হিরিয়া ঘুমো পড়ে দিতাম লাগছে কিতা এটাই ন। যা যা
বাতি যার আকল আছে, তোরা ঘুম লাগা রে বা, দরকার হয় আমি মাথা জানি সাথ দিব।
আমি এবার পারতাম না, আমার সময় সরাইতাম আমি এখানো।
পাঁচটা মিনিট যদি ঘুমাই যায় তে আমার কাম হয়ে যাবে।
আর এখন ঘুম লাগতো না, আর ও ঘুম থেকে উঠছি এটা কিতা না
তুমি তোমার ফাললে তুমি তোমার ফাললে ঘুম লাগাও।
শোনা বাবার আকল, আমি মাথা টিপিয়া দিব।
না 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 না
ও দেও দেও আমার সময় শর্ট রে বা।
তুই ব, তুই ব। শোনা দাদার আকল, তোলা ঘুমাই যাও, আমি তোমার মাথার টিপিয়া দিব।
তোরে আমার মাথা টিপতে দিতাম নাই, ফাও টিপতে দিতাম নাই রে বা।
তাই আমি পাওয়ার টিপিয়া দিব। আকল আছে তোমার পুরা বডি টিপিয়া দিব।
আমি এখন ঘুমাইতাম না রে বা। না, আমি এখন ঘুমাইতাম না।
ঘুমাই যাও রে বা।
ঘুমাই যালে আইস, রাত ঘুমাই যালে আইস।
না, সময় কম, পাঁচটা মিনিট মাত্র।
না না দেখি হর না করি আর না, ঘুমাইতাম না এখন আমি।
আমিও না, পাঁচটা মিনিট
দা
ঘুমাই যাও রে বা, আকল আছে, পাঁচটা মিনিট মাত্র, পাঁচটা মিনিটর লাগি ঘুমাও না।
না রে বা, দেখি আর একবার যাইতাম আমি। আরে উঠ।
বাবা টাকা পাঁচ হাজার রেডি নি, ওগুন দিলাও।
আজ কি তার লাগি রবো?
আজকো ডেট দিলে রবো, এক সপ্তাহ ডেট দিলে তুমি।
তোমারে কইলাম না আমি পনেরো দিন বাদে দিমু।
পনেরো দিন করে তুমি এক সপ্তাহ কইছো,
আমি পনেরো দিন কইছি রবো।
তুমি এক সপ্তাহ কইছো। ও চাচাও তো না আসলা।
দেখি জিগাও স্যারে, জিগাও।
চাচা সেদিন হে টাকা পাঁচ হাজার নিছে, কইছে না এক সপ্তাহের ভিতরে দিলাইব।
কিতা মাতো তোমরা, কিতা টেকা কোন দিন মাত হইছে?
ও সিদিন আমি মাল উঠাইতাম করে তার কাছে টেকা আনলাম না নি, কইলাম না পনেরো দিন বাদে দিমু।
আমি খানো আসলাম তে।
তুমি রে বা চাচা অনু বনো আসলাই।
কিতা মাতো আমার কিছু মনে পড়ে না। আমি কোন সময় বইলাম, তোমরা কোন সময় মাতিছো,
ও শুনো বেটার মাত
ও চাচা
কি রে, কি হয়েছে কি?
শুনো, আমি সিদিন বেটার কাছে টেকা পাঁচ হাজার আসলাম, কইলাম পনেরো দিন বাদে দিমু।
আচ্ছা,
বেটা কই আমি বুঝি আনতে সময় কইছি এক সপ্তাহ বাদে দিমু। ও চাচা আসলা বনো, ও চাচারে জিকাই আর তাইন কইতে ওখানে এক সপ্তাহ কইছি না পনেরো দিন কইছি।
কোন দিন মাত হইছে আমি আর কিছু শুনলাম না আবার।
তুমি তো রে বহুত লম্বা দৌড় পড়ে গেছো।
কি
তাইন গজাক থাকলে কিছু ইয়াদ হয় না, আর ঘুমাই গেলে তানোর অকলতা ইয়াদ হয়, ও তাইন সাক্ষী দিই।
এখন আমি কিতা করতাম?
এখন শর্টকাট তুমি তানরে লইয়া দিবা তানোর করো নিয়া ফুতাইবাই, মাথাত বালা করে তেল লাগাই ওলা মাসাজ দিবাই, ফাও টিপিয়া দিবাই, তাইন ঘুমাইবা। যখন তাইন ঘুমাই যাইবা বুধবাইবাই, ও জিকাইবাই চাচা কৌ চাইন সেদিন যাবিরে কয় দিনৰ টাইম লইছিল, এক সপ্তাহ না পনেরো দিনৰ, তখন তাইন কই ও এখন ইনো চিল্লানি বাদ দিয়া তানরে লগে লো বাড়িত নিয়েও নিয়া ঘুম লাগাও।
চলো রব, তান্ডে লইয়া তান বাড়ি যাই, তান্ডে গুম লাগাইয়া বাদে দিকে আইমু পনেরো দিন না এক সপ্তাহ।
আমি এখন যাইতে পারতাম না, আমার দোকানদারি তুইয়া।
তুমি এখন দোকানদারি তুইয়া যাইতে পারতে নাই, আহিবা আমার পয়সাও দিতে নাই।
তোমার পয়সা দিমু তো আমি কইলাম না নি, যদি একবার ঘুম লাগাইবার হয় তে রাত যাই দশটা বাদে, এখন আমি দোকানদারি করতাম।
আর তোমরা অবাক শুনো, তোমরা লেনদেনের মাত, টাকা জমিনের মাত, টাকা পয়সার মাত, এটা আমার সামনে মাতিও না। গাঁৱৰ কোনো মাত আমারে শুনাইও না, বুঝছো নি? ও আমারে শুনাইবা বাদে আমার বিপদী বানাইলেও ও ঘুম থেকে উঠিয়ে বারোই আইলে বারে দিয়া ও আবার টানিয়ে এনে ঘুম লাগাই দেও। ঘুমাইতে ঘুমাইতে আমি আস্তা মানুষ ফুলিয়া আসছি, আর ডাক্তারে কইছে বেশ ঘুমাইলে সুগার হয়ে যায়, তাহলে আমার লাগে এটা মুসিবতর ফেলাইও না, বুঝছো নি?
ওই চাচা একবার রাত ঘুমাই এলে একবার জিগাইবা যাও এখন।
আইও তোমারে যেন পয়সা খুঁজিছিলাম ও জাগা ওখান কিনতাম করি,
তে কিনলে নাকি কি হইছে?
ও কিনতাম কিলা বেটার লগে মাত কথা ফাইনেল হইছে আত এক লাখ করে। ও তো আমি গেছি বইনা করাত, বইনার দিন গিয়ালে বেটাই উঠিয়া কয় এক লাখ বিশ হাজার করে বলে মাত কথা ফাইনেল হইছে।
বইনার দিন মাত বদলাই লইছে নানি?
ওই
বদলাইব তো, এটা সাথে বাড়ান লইছে বিশ হাজার টাকা।
ইটা কিটা মাত মাতো?
সাথে খবর পাইছে তুমি এক লাখ করে লইলে রায়, ও হে এক লাখ বিশ হাজার করে লইব কইয়া দাম বাড়াই দিছে।
ও ঘটনা ওলা নি, তেয়ার জাগাই কেন আমি লইমু।
বাবা হামিদ দা দম লাগো, জায়গার দাম আমি বাড়াই দিছি বুঝছো নি?
খো
এখন ইবজালেও লইবা এক লাখ বিশ হাজার করে, আমার তো দশ হাজার করে রাখিও বুঝছো নি?
লইব নি?
ও শিওর তাই না লইবা এখন।
তে লইলে ভাই বাই।
আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম সালাম।
আমি আর জামিল আইসলাম।
আমি আর জাবির আইসলাম।
হো হো কিতা ব্যাপার?
কই আর সেদিনকো যেন আপনি আমার দোকানও বনো আসলা, আর আমিও জামিলের কাছ থেকে টাকা পাঁচ হাজার আনলাম দোকানও মাল উঠাইবার লাগি।
হুম
আমি টাইম লইছিলাম পনেরো দিন লাগি, পনেরো দিন পরে টাকা দিমু।
হুম
বেটা ইয়া কয় এক সপ্তাহ টাইম লইছি বুঝিন আমি। ওখানে আপনি কই তো এক সপ্তাহ টাইম লইছিলাম না পনেরো দিন কুর?
না না, পনেরো দিন করে মাত আসলো।
ও শুনছো নি?
চাচা বালা হরি আই ধরি দেখো, এক সপ্তাহ টাইম আসলো।
আমার পুরা ইয়াদ আছে, খালা লঙ্গি লাগাইলে আসলো আমার।
জিও জিও জিও
ও পনেরো দিন করে সময় আসলো, পনেরো দিন বাদে টাকা দেওয়ার মাত আসলো।
ঠিক আছে, পনেরো দিন বাদে আইয়া নিও, খালি বেড়া সেরা করিও না ইতালি।
আসসালামু আলাইকুম দাদা।
আসসালামু আলাইকুম চাচা।
ধাক্কা মারো কিতার লগে?
ধাক্কা কেন মারলাম রেবু?
ধাক্কা মারতো না ইনতি, লাই লাই মাতো ঘুম থেকে উঠে দিবা।
কি আর ধাক্কা মারতাম? উঠুক না
সিল আও লাই লাই মাত্তাই কইছি, সিল কোনো সাউন্ড না। আমি এই ইফজাল লগে হামিদ ভাই সিদিন জাগাই গানোর মাত কত করিয়া আসলো,
হুম
জাগাই গানোর দাম দর কত করে খসলা আমার লগে।
চাচা, জায়গা কেনের দাম কত করি আসলো? হাসা কইও চাচা।
তুমি কিতা দিমাগ লাগাইছো আমি বুঝই নানি কিতা লাগি জাগরা রায় তুমি সারাই বেটা উঠি গেলে তোমারও মাফ হয়ে গেল। আর চলো লাই লাই মাতিতে কইছি, লাই লাই মাতিও একদম লাই লাই সাউন্ড কম খো চাইন কত করে ফুড়াইছিলা?
না না বেটা, হাসা মাত মাতিবা, হাসা মাত মাতিবা তো। ও চাচা কত করি আসলো?
লাই লাই মাতো। ও দাদা কত করে ফুড়াইছিলা?
হুম
হাসা কইও চাচা,
ইস ঘুমাও দাদা।
কত করি আসলো চাচা? হাসা কো।
ঠিক শুনবে, তোমরা নিতে লাগি আইছো?
ইস এখন আর কইয়া কিতা করতাম, তুমি বোঝা গই গেছো। আর তুমি বেশ শান্তি করতাই কাইল আবার আইমু, আজ মানুষ দুইজন লগ লইয়া আইমু, এনতান্ডে সাক্ষী বানাইয়া নিমু। যাও এখন আর ইনো বইয়া লাভ নাই।
ধরো চিল্লারে আনো আইয়া খান থেকে আইসন, কিতার লাগি আইসন আল্লাহ জানে। অত রাত মানুষ মানুষের বাড়ি যায়নি। লাইট উঠ চুইচ দিয়া আমার উঠছি ভাষা করি।
আইজ আমারে সাক্ষীর বাড়ি লইয়া গেছিল গিয়া, বাদে গিয়ালে আমি চালাকিতি করি বেটারে ঘুম ধরে তুলি দিছি, আর কাম হইছে না।
ও বেলা করছো অগুর কাছ থেকে ফুসকি যাও তো, আমি চাদরে দি বইনা করাইলি মু।
ঠিক আছে।
আচ্ছা হইব।
তুমি যে কইছিলা স্কুল থেকে ফুরিয়ে যাওয়ার সময় আব্বাই দেখিয়ে করে খাটাইছো, ওগুর বাপর নাম তুমি কিতা কইছিলা?
আমার মনও নাই রে, তো বাপরে জিগাইলে তার মনত আবো।
তাই এখন ঘুমো আছো, তুমি কি ওখানে জিগাই আমার জানাও, আমি একটু খবর লইব।
আচ্ছা ঠিক আছে।
তো এখন যাও, ঘুমো আসো, আমি কইছো করে কইও না।
আচ্ছা।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
আপনি যে আমার লগে গপ হসলা, আপনার ফুয়ার লগে ফুড়িয়ে পছন্দ হসলা কলেজ থেকে আইতে সময়।
তুমি কে?
আমি জামিল।
হুম।
আপনি যে ফুড়িয়ে বাপর নাম জিজ্ঞাসলা, বাপর নাম কিতা আসলো?
হুম। কিতা করতা?
না, তোরা বাপর নাম ওখান লাগে।
হুম, এখন নাম আব্দুল মতিন।
আব্দুল মতিন, আচ্ছা ঠিক আছে।
হুম।
ও।
আচ্ছা, তে তো কাম হয়ে দিব।
ঘুমন।
সাউন্ড লাইলে
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ইফজাল, হামিদ, আমি খৈরুল, চিনবাইতরানি, আমরা তিনজন আইছি।
হুম।
আমি নিরপেক্ষ হিসাবে আইছি আর কি, জিনিসটা জানার লাগিয়া। জাগা জমিনের তুয়া লেনদেনের মাত এখান আছিল টান টান দুইজনের মাঝে। ও সময় আপনি উপস্থিত আসলা যে জাগার মাত যখন আরম্ভ হয়েছিল তখন জাগার দাম কত ফুরানি হয়েছিল? এক লাখ ফুরানি হয়েছিল না এক লাখ বিশ হাজার ফুরানি হয়েছিল? আট
এক লাখ দশ হামিদে চাইছিল, বাদে মাত কথার মাধ্যমে এক লাখ হব হয়েছে। আর এখন শুনছি মানুহ আর মাঝখানে হামাই গেছে, আর তোরা দাম বেশ দিয়া লোয়ার লাগিয়া ও হামিদে শুনি আর মাত বদলাই লিছে।
আপনার কানে তো মা শুনছুন, এখন আপনি কোন চাইন হাসা খে আর মিশা খে?
তাই এখন ঘুমো করি খাই বিশ্বাস করতো, তাই তো মনে হয় সজাগ।
ওই দেখো বেটায় হারছে বেড়া লাগাইয়া, এই নাক ডাকাইয়া ঘুমাইতরা, বেটায় কয় সজাগ।
মাত এখান আমার শুনো, এটা জিনিস পালা নাই, কথার দাম নাই এখানে। যে কথা দিলেইছো তুমি, ই কথাত রইতাই, সে তোমারে মারি নিলেও তুমি কথা তাকে তুলিতাই না। যার জবান এক, সে আল্লাহর গেছে নেক। আল্লাহর নবীরে এক মানসে রাস্তা দুবা করে তুইয়া গেছিল, তুলাও নৌবাক আমি আইয়ার হইয়া একদিন বাদে আইছে, আইয়া পাইছে জায়গা দুবা, তারে কথা দিলেছিল আচ্ছা যাও আমি অন্য আসি, বুঝ পাইছ নি? সের কথা দিলাও, জবান দিলাও, তুই জবানও থাকতা, ই মাথো থাকতাই, জবান বদলাইতাই না, আল্লাহ ইতারে পছন্দ করে না, বুঝ পাইছ নি? তুমি যখন বেটার লগে কথা বর্তায় ফাইনাল করে লিছো এক লাখ টাকা, তে বাদে মাত বদলাইলা এখানে এক লাখ বিশ নিলা এখানে, এর বাদে যদি তোমার পাঁচ লাখও দিলাই তুমি আর বদলিতাই না। আর পয়লা মাতো বইতে সময় বালা করে বুঝে শুনি বইতাই, পয়লা মূল্য বইতে সময় বালা করে বুঝে শুনি বইলাই না। এটা করিয়ানো নিজের দাম কমাই লিবাই, আরো দিন তোমার লগে কোনো মানুষের লেনদেন করতো না, তোমার এনে মানুষে খারাপ পাইবা। এর বাদে এক মাত বাজারও বারোই দিব নাইনি, এই মানুষের জবান ঠিক নাই, এই মানুষ মাতো ঠিক হইন না, এটা খেদে দেবো, খালি তোমার জবানাত খেদো না, পরবর্তী হরতার যুগ খেদিব, বুঝাইছেন? এটা করিও না, যে মাত পেটার লগে মাতিছো ও মাতে দিলাও, আর যদি তোমার জবর হয় তো তুমি ওখান খো বলে আমি বলে বলে মাতো বই গেছিলাম তোমার লগে, আমার জমিনের দাম তো জায়গার দাম তো আরো বেশ তেরা মানুষ বাড়াইছে, তে তুয়া ফাদিল দে তে দিবাইনি ওলা হইতে পারবাই, ইজানো খোয়া মুনাসিব নাই, যেহেতু তুমি মাত ফাইনাল করে দিছো,
এখন আপনার সামনে তাই না একবার খুব কোয়া জায়গায় কেন আমারে দিবানি না দিতা না।
ঠিক আছে নি?
আপনি যখন মাতিতরা আমি এক লাখ বিশ হাজারের কাস্টমার পাইছি, তাই এক লাখ দশ করে দিলাম কোয়া, আপনার কথা তাকমো আমি।
টাকারও দশ হাজার বেশ দিয়ে লইলাও, বুঝাইছেন? আর জায়গায় তোমারও দরকার বুঝাইছে।
আমি দিলাই মো অসুবিধা নাই, কিন্তু ও যে নাই জেলা মাতিছ ওলা দুদিন দুই দিন আগে মাতিতা, এর বাদে আমি দিলাইলাম, মানে বেকার আমারে ঘুরাইছি।
তার তো হইছে মাত।
আর বইনা করতে সময় আপনি থাকবা, আপনার সামনে বইনা করবা।
হইব, আমি সামনে যাম।
ঘুমাও তুমি।